নমস্কার বন্ধুরা, Iva's world-এর একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত।
সে টক পাল টক শাকের গাছ, পুঁই শাকের গাছ, এই যে সব পড়ে গেছে।
তো আজ আপনাদের সাথে আমি শেয়ার করব এক গাছ পাগল মানুষের
ইয়ে করে
এই গাছটা তো আমার হেভি পছন্দ হয়েছে গো রাখি দি।
ছাদ বাগান। হ্যাঁ, গাছ পাগল বললাম এই কারণেই,
তোমার এটাই যা ফুল দেবে।
এইটা গাছ তো ইয়ে হয়ে যাচ্ছে।
আমাদের যে আট বন্ধু আছে আমরা, তারা প্রত্যেকেই প্রায় গাছের প্রতি একটা পাগল
বাবা কি এক এ বানাই দিলাম।
এটাকে কাটিং করতে হবে তোমার এখন, তাহলে তুমি
প্রেম দেখায়।
না না, কাটিং
তো সেই দিদির
শীতে ফুল পাবে।
করতে হবে না, এইরকমই তো সুন্দর হবে।
বাড়ি চলে এসেছি ছাদ বাগানটাকে দেখতে।
এই যে পদ্ম পদ্ম গাছ
তো এখানে বিভিন্ন রকম গাছ আছে, অনেক দামি দামি গাছও আছে, তার সাথে কিছু চুরি করা গাছও আছে। তো এটা দিদিভাইয়ের একটা রুদ্রাক্ষ গাছ, রোদ্দুরে নষ্ট হয়ে গেছে। তো দিদি সেটাই আমাদেরকে দেখাচ্ছিল যে
হয়নি নাকি?
হয়েছে হয়েছে,
রোদে ঝরে গেছে। দাদা বেশ কিছুদিন অসুস্থ থাকার জন্য দিদি গাছগুলোর যত্ন করতে পারেনি, ওর জন্য গাছগুলো বেশ নষ্ট হয়েছে,
ধুতে হবে দেখি, পাকেনি এখনো বুঝেছো?
হ্যাঁ, তো কাঁচাই পড়ে গেছে।
আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাপে, রোদের তাপে দেখি ধরি, দেখি কি বের হয়।
তো এই যে রুদ্রাক্ষ গাছ আমাদের দেখাচ্ছিল, আরও বিভিন্ন রকম গাছ রয়েছে।
লাগলে নিও।
এটা একটা চুরি করা গাছ, আমরা সবাই মিলে এই চুরির সাথে মাঝে সাঝেই সামিল হই, আর সবার বাড়িতে
আমি স্কুলে যাই, স্কুলে যাই যখন।
হচ্ছে যে লাল জামরুল, আর এটা হচ্ছে ইয়ে গাছ, তুত, তুত বলে না বাংলায় তুত বলে, মালবেরি, মালবেরি।
সেই গাছগুলো আবার শেয়ারও করি। আর এটা একটা মালবেরি গাছ, একটা অ্যাভোকাডো গাছ দেখাচ্ছিল দিদি। অনেক ছাদে গাছ রয়েছে, অনেক বিভিন্ন রকম গাছ।
এগুলো কি লেবু?
আর দিদির বাড়িটা অনেকটা বাংলো বাড়ির মতো, তো অনেক পোষ্যও আছে দিদির, সেগুলোকেই দেখছিলাম।
হ্যাঁ, পাতি লেবু। ড্রাগন হয়েছে দেখি।
এই যে একটা রাজহাঁস, দুটো রাজহাঁস আছে দিদিভাইয়ের, দারুণ সুন্দর দেখতে, দারুণ। আর তাদের নাম হচ্ছে রাজা রানী।
হ্যাঁ, আমি বললাম ওটা বড় হবে।
এই একটা কাঠগোলাপ গাছ, আমি বললাম দিদি আমাকে একটা ডাল দিও, কারণ আমি আমার বাড়ি কাঠগোলাপ একদম বাড়াতে পারি না।
না, এখনো বড় হবে। একটা, দুটো, চারটে হয়েছে মনে হয়। তিনটে
গাছ দেখতে ভীষণ ভালো লাগে।
কুঞ্জলতা নাকি বিরাট উপকারী।
তো আমাদের আটজন সদস্যের মধ্যে আর এক সদস্য চলে এসেছে।
জুম কর। পাতা মাথায় একজিমা ফেকজিমাতে, তারপরে খুশকি হলে লাগালে নাকি।
সপ্তাহের একটা দিন আমরা সবাই এক হই, কর্মসূত্রেই এক হই, কিন্তু এটা আমাদের জীবনের অক্সিজেন। সবাই এক হয়ে হাসি ঠাট্টা, কাজকর্ম, সব রকম আমাদের মধ্যে চলে, ওর জন্য এটা আমাদের জীবনের একটা অক্সিজেন। এই যে এই দিদিভাইও ব্লগ করে, মিঠু দি, মিঠু বলা ব্লগস। এই দিদিভাইয়ের ব্লগ থেকে আপনারা অনেক মোটিভেশন পাবেন।
টাকাগুলো আমি ব্যাগে ভরে নেবো।
আর এই যে সবাই মিলে আমরা গিফট দেখা দেখি করছি, পুজোয় কে কী কিনলো, সব কিছু নিয়ে হাসি ঠাট্টা, চা খাওয়া, এটা আমাদের কাছে একটা আবেগ।
কি বুঝলাম, হেসে গড়াগড়ি যাচ্ছে। বাবারিকে বলে।